হরে কৃষ্ণ। আচার্যরা বলছে, হরি কথায় কথার কথা আর জীবনে সব বৃথা ব্যথা। এই কলিযুগের মানুষ সর্বদা যে সংসার দাবানলে পড়ে আছে, প্রতিটা মুহূর্তে মানুষ অসুখী। আমরা যতই সুখের খোঁজ করি, যতই আনন্দের খোঁজ করি, পরিশেষে আমাদের ব্যর্থ হতে হয়। এই হৃদয়টা তপ্ত হয়ে গেছে, কোনরূপ শান্তি পাচ্ছি না। এই কলিযুগের এই কলহে, এই স্বার্থপরের জীবনে, এই যান্ত্রিক জীবনে আমিও তার একজন অংশ হয়ে উঠেছি। আমি চেষ্টা করলেও এই ব্যবস্থা থেকে নিজেকে সরাতে পারছি না। তার সর্বদা এরকম প্রতিকূল পরিস্থিতি, তপ্ত হৃদয়, হরিনাম নাই, কৃষ্ণ নাম নাই, সুখ, প্রকৃত সুখ নাই। এই অবস্থায় আমার এই তপ্ত হৃদয় কিভাবে শান্ত হতে পারে? এই অবস্থায় কোন পথ অবলম্বন করে আমি আমার জীবনে পরম শান্তি লাভ করতে পারি? আমরা অনেক অনেক চেষ্টা করছি প্রতিদিন প্রতিনিয়ত একটু ভালো থাকার জন্য, কিন্তু ভালো থাকাটা মানসিক ব্যাপার। অনেক অর্থ, অনেক ঐশ্বর্য, অনেক প্রাচুর্য সত্যি কি আমাকে ভালো রাখতে পারে? অনেক বন্ধু বান্ধব, অনেক বড় সঙ্গ, সেটাও কি ভালো রাখতে পারে? আমাদেরকে বিচার করতে হবে। আমরা যেন মিথ্যার পিছনে না ছুটি। মিথ্যার পিছনে খুব সহজেই ছোটা যায়। একটি পাহাড়ে ওঠা যতটা কঠিন, পাহাড় থেকে খাদে পড়া ততটাই সোজা, কিন্তু এটা আমাদের জানতে হবে। কত পরিশ্রম, কত কষ্ট করে আমরা ভালো হতে পারি, ভালো পথকে আশ্রয় করতে পারি, কিন্তু খারাপ হতে আমাদের এক মুহূর্ত সময় লাগবে না। তো এরকম প্রতিকূল পরিস্থিতি অবস্থায় এই কলিযুগে আমরা আছি। তা কোন পথকে আশ্রয় করলে আমরা প্রকৃত সুখ পাবো, আজ সেই সম্পর্কেই আস্বাদন করবার প্রয়াস করব। তবে সেই কথামৃত তখনই সম্ভব হবে যখন গুরু গৌরাঙ্গের কৃপা আশীর্বাদ আমাদের প্রতি বর্ষিত হবে। তাই সর্বাগ্রে পতিত পাবন গুরু মহারাজ শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজের রাতুল চরণ বন্দনা করে তার অহেতুকী কৃপা আশীর্বাদ করুণা দয়া অনুকম্পা প্রার্থনা করি। তৎপর ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্য পরম গুরুদেব কৃষ্ণ কৃপা স্মৃতি এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের অহেতুকী কৃপা আশীর্বাদ করুণা দয়া প্রার্থনা করে আজ চেষ্টা করব জীবনের প্রকৃত সুখ কোথায় তা খোঁজবার। এটা একটা বড় অন্বেষণ। কোনো বিজ্ঞানী, বড় বড় বিজ্ঞানীও এই পথকে আবিষ্কার করতে পারবে না। এই শান্তির খোঁজ, এই সুখের খোঁজ, এই পরম তৃপ্তির খোঁজ জড় বিদ্যা দিয়ে, মিথ্যা অহংকার দিয়ে প্রকাশিত হয় না। কি করে সম্ভব? সবার আগে শ্রদ্ধা চাই। সাধু সঙ্গে কৃষ্ণ ভক্তের শ্রদ্ধা যদি হয় তবেই আমরা এই পথের সন্ধান পাব। আনুগত্য থাকা খুব প্রয়োজন। যদি আনুগত্য না থাকি, স্বতন্ত্রভাবে থাকি, তাহলে কোনোদিনই এই পথের সন্ধান পাবো না। মিথ্যা অহংকার, অহংকারে মত্ত হইয়া নিতাই পদ পাশরিয়া অসত্যরে সত্য করে মানি। অসত্যকে সত্য করে মানা খুব সহজ, কিন্তু তার ফলে সত্যের যে আলো, সেই আলো থেকে বঞ্চিত হয়ে যাব গো মা। সূর্য আকাশে উঠেছে, প্রতিদিন উঠছে, প্রতিনিয়ত উঠছে, কিন্তু যদি ঘরের দরজাটা বন্ধ করে রাখি, জানলাটা যদি বন্ধ করে রাখি, তাহলে সেই সূর্যের আলো কিভাবে আমাকে প্রবৃত্ত করবে? কি করে আমি সেই সূর্যের আলোর সংস্পর্শে আসবো, দিশা পাবো? তাই আমার হৃদয় মন উন্মুক্ত করতে হবে। আমাকে প্রকৃত শান্তির খোঁজ, প্রকৃত সুখের খোঁজ করতে হবে। সেটা আমাদের খুবই প্রয়োজন। প্রকৃত শান্তির খোঁজ যদি না করি, প্রকৃত সুখের খোঁজ যদি না করি, তাহলে এই সংসার যন্ত্রণায় আছাড় বিচার খাবো। যে সংসারকে আমি সার মনে করছি, সেটা সার নয়, সেটা অসার। যেখানে আমি সুখের খোঁজ খুঁজছি, সেখানে সুখ নাই। ভগবান শ্রীকৃষ্ণ বলছে, এই জগৎটা কি দুঃখালয়ম অশাশ্বতম। এই পৃথিবীটা, এই জগৎটা যেখানে আমরা আছি, এটা একটা দুঃখের সংসার। এখানে শুধু দুঃখই পাওয়া যেতে পারে। এখানে যত জড় কর্ম করুক, অনেক অর্থ উপার্জন করছি, অনেক অর্থ, অনেক অর্থ, ভালো চাকরি করছি, কিন্তু অবশেষে এই অর্থ আমার দুঃখের কারণ হয়ে ওঠে গো মা। এই অর্থই আমার দুঃখের কারণ হয়ে ওঠে। তাই প্রকৃত সুখকে খুঁজতে হবে, আর প্রকৃত সুখ খুঁজবার জন্য কারো আনুগত্যে থাকতে হবে। আচার্যরা বলছে, সাধু সঙ্গে হরি কথা এইমাত্র চাই, সংসার জিনিতে আর কোনো বস্তু নাই। সাধু সঙ্গে হরিকথা, এই হরিকথাই হলো পরম পবিত্র। যদি সাধুর শ্রীমুখ থেকে ভক্ত সঙ্গে এই কৃষ্ণ কথামৃত আস্বাদন করতে পারি, সেটা আমাদের কাছে পরম পবিত্র হতে পারে। একবার বিচার করে দেখুন, আপনারা যারা লাইভে উপস্থিত আছেন বা পরবর্তী সময় যারা লাইভে যুক্ত হবেন, আপনাদের কাছে এই বিচার রাখছি। আপনারা তো সর্বদা নানা কাজ করছেন, সংসার আছে, স্বামী স্ত্রী ছেলে মেয়ে, বিভিন্ন দায়িত্ব আছে, কত দায়িত্ব, কত বোঝা আপনাদের পিছন ওপর।
আপনাদের এই দায়িত্বকে আমি সম্মান জানাই। আপনারা এই দায়িত্ব প্রতিদিন পালন করছেন, এই সংসারের বোঝা প্রতিদিন বইছেন। কিন্তু সত্যি করে বলুন, যে স্বামী স্ত্রী ছেলে মেয়ে যাদের জন্য এত কিছু করছি, এত দায়িত্ব পালন করছেন, পরিশেষে সব থেকে বড় দুঃখটা কি তাদের থেকে আসছে না? এত বিষয়, এত বাড়ি, একতলা দুতলা, আরো বড় বাড়ি, আরো জমি, আরো অর্থ, আরো সোনা, এগুলো কি আমাদের পরম শান্তি প্রদান করতে পারে? এই যে এখন আপনারা একটু কৃষ্ণ কথা শ্রবণ করছেন, হরি কথা শ্রবণ করছেন, এটা কি পরম শান্তির নয়? যদি এত সংসারের জ্বালার মধ্যে থেকেও যখন একটু কৃষ্ণ কথা শ্রবণ করি তখন মনটা একটু শান্ত হয়। তাহলে বুঝতে পারছেন এই হরিকথার কত প্রভাব। যদি আপনি শ্রদ্ধা সহকারে কারো আনুগত্য থেকে এই কৃষ্ণ কথামৃত, এই হরি কথামৃত আস্বাদন করেন, তাহলে সেটা কত পবিত্র হয়ে যেতে পারে, সেটা প্রকৃত শান্তির খোঁজ দিতে পারে। এখন কি হচ্ছে, এখন আমরা হরিকথা শ্রবণ করছি, সাধু সঙ্গ করছি, কিন্তু যতটুকু সঙ্গ করছি ততটুকু সময় আমরা ভালো থাকছি, মনে শান্তি পাচ্ছি। আবার যখন সংসারের সংসারের যন্ত্রণায় প্রবেশ করছি, সংসারের দায়িত্ব প্রবেশ করছি, তখন আবার শান্তিটা উড়ে যাচ্ছে। তখন কি করে অর্থ আসবে, কি করে বাড়ির বাজার করব, কি করে রুজি রোজগার করব, এই চিন্তা, এই টেনশন। তাই তো, সত্যি কথা বলছি না? এরকম হয়তো। ঠিক যেমন একটু জল যদি একটা বরফের চাকের সংস্পর্শে থাকে, সেই জলটা কি হবে, বরফের সাথে বরফ হয়ে যাবে না? তাই তো। কিন্তু যখন সঙ্গটা ছাড়া হয়ে যাবে তখন কি হয়ে যাবে? ফ্রিজে যতক্ষণ জল থাকবে ততক্ষণই বরফ হলো, ফ্রিজ বন্ধ করে দেওয়া হলো, আবার জল হয়ে গেল। তা আমাদের অবস্থাটা এরকম এখন, আমার আপনার স্থিতিটা এখন এরকমই যে আমরা, আমিও আপনাদের মতনই একজন, আমাদের স্থিতিটা এরকম, যতক্ষণ আমরা একটু কৃষ্ণ কথা শ্রবণ করছি, সংসারের যন্ত্রণা থেকে দূরে এসে, ততক্ষণ একটু মনটা শান্ত হচ্ছে, হৃদয়টা পবিত্র হচ্ছে, ভালো লাগছে। আবার যখন সংসারের যন্ত্রণায় প্রবেশ করছি তখন আবার এই শান্তিটা পাচ্ছি না। দেখুন, এর মুখ্য দুটি কারণ, মুখ্য দুটি কারণ যে হরি কথায় এখনো সম্পূর্ণ শ্রদ্ধা, সম্পূর্ণ প্রেম আসেনি, অভ্যাসটা সঠিকভাবে নেই। অভ্যাসটা যদি ঠিক থাকতো তাহলে আমরা সংসারের কাজের মধ্যে থেকেও কখনো ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গ করবার আনন্দ থেকে বিচ্যুত হতাম না। খুব গুরুত্বপূর্ণ কথা গোমা। আমাদের সেই স্থিতি এখনো আসেনি, সেই অভ্যাস যোগ আমরা করিনি, সেই হরিকথায় শ্রদ্ধা প্রেম আসেনি, শুধু শ্রবণ করেছি। শুধু শ্রবণ করলে হবে না, তাকে স্মরণ করতে হবে, তাকে হৃদয়ে রেখে দিতে হবে। হরিকথা শ্রবণ করব যখন, এক কান দিয়ে যখন হরিকথা শ্রবণ করব, আরেক কান দিয়ে যেন হরিকথাটা বের না করে দিই।
হরি কথামৃত শ্রবণ করতে হবে কি করে? সম্পূর্ণভাবে অন্তর হৃদয় দিয়ে। গৌরাঙ্গেরও মধুর লীলা যার কর্ণে প্রবেশিলা, হৃদয় নির্মল ভেল তার। যদি ভগবানের লীলামৃত মধুর কথা প্রেম দিয়ে শ্রদ্ধা দিয়ে আস্বাদন করি, তাহলে সেই কথাকে আমরা হৃদয়ে ধারণ করতে পারবো। আর সেটা একটা বড় শক্তি, সেটা একটা বড় শক্তি হয়ে দাঁড়াবে আমাদের সম্পূর্ণ দিন চলবার জন্য। এই হরিকথা তখন আমাকে শক্তি যোগাবে। আপনারা বুঝতে পারছেন তো আমি কি বলছি? আমাদের স্থিতিটা এমন একটা পর্যায়ে নিয়ে যেতে হবে যে আমরা সংসারের দায়িত্ব কর্তব্য পালন করব। এমন নয় যে আমাদের ভগবানের নাম করতে হলে সকলকে আমাদের বৈরাগ্যী হয়ে যেতে হবে, সংসার ছেড়ে সবাইকে চলে যেতে হবে। মহাপ্রভু আমাদের এই শিক্ষা দেয়নি। এটা গৌরাঙ্গ মহাপ্রভুর শিক্ষা নয় যে তুমি সংসার থেকে পালিয়ে যাও। পালিয়ে গিয়ে কি করব? আচার্য বলছে গৃহে থাকো, বনে থাকো, সদা হরি বলে ডাকো। বনে চলে গেছি, বনে গিয়ে মনটা ওই সংসারের মধ্যেই পড়ে আছে, বিষয়ের মধ্যেই পড়ে আছে, বিষয় অভিমান যায়নি। তাহলে ধামে গিয়ে কি হবে গো? আর বনে গিয়েই কি হবে? কিছুই হবে না। তার থেকে সংসারে থেকে স্বামী, স্ত্রী, ছেলে, মেয়ে, পরিবার নিয়ে যদি সুখী সংসার করতে পারি, কৃষ্ণ ভাবনামিত সংসার করতে পারি, ভগবানকে প্রতিষ্ঠিত করে জীবন যাপন করতে পারি, সংসারটা কৃষ্ণময় করতে পারি, সেটা পরম প্রাপ্তি, সেটা সঠিক পথ। এমন নয় ভগবানকে লাভের জন্য সংসার ছেড়ে চলে যেতে হবে। এই সংসারকেই কৃষ্ণময় করা যায়, এই সংসারকেই কৃষ্ণ ভাবনামিত করা যায়। আমাদের সেই প্রচেষ্টা থাকা উচিত গো মা। সেই প্রচেষ্টা থেকে আমরা অনেক দূরে আছি। আর এর জন্য প্রয়োজন কি? এর জন্য কারো আনুগত্য থেকে কোনো সদ্গুরুর আশ্রয়ে এসে দীক্ষা নিতে হবে, তিনি আমাদের দীক্ষাগুরু হবেন। অথবা যদি এখনো সদ্গুরুর আশ্রয়ে আসেনি বা এমন হয় যে যে গুরুদেবের আশ্রয়ে এসেছে সেই গুরুদেবের সাথে সরাসরি এই কথা আদান প্রদানটা হচ্ছে না, তখন কোনো শিক্ষাগুরু যিনি আমাদের শিক্ষা প্রদান করেন তিনি হতে পারেন শিক্ষাগুরু। যিনি আমাদের তীর্থ ধাম দর্শন করেন তিনি আমাদের হতে পারেন তীর্থগুরু। আর যিনি আমাদের দীক্ষা দেন তিনি আমাদের দীক্ষাগুরু। এই সকল গুরুদেবের আশ্রয়ে আসতে হবে। কোনো সাধুগুরু বৈষ্ণবের আনুগত্যে থেকে আমাদের ভক্তি জীবনটা যাজন করতে হবে। দেখুন, আমি শ্রীমৎ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় জানেন, গীতার সার হলো দ্বিতীয় অধ্যায়, সেই সাংখ্যযোগ থেকে সাত নম্বর শ্লোক পাঠ করছি। আপনারা সকলে আমার সাথে পাঠ করার চেষ্টা করবেন। কি আছে এই শ্লোকটি? অর্জুনের জন্য ভগবান বিশেষ কৃপা করেছিলেন, জানেন তো, আপনারা জানেন। কিন্তু কোন অবস্থায় কৃপা করেছিলেন? অর্জুন যখন বিষাদের মধ্যে ছিলেন, যখন কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুন যুদ্ধ করতে গেছে, কারণ এ ধর্মের যুদ্ধ, এ অধর্মের বিরুদ্ধে যুদ্ধ, অর্জুনকে তো যুদ্ধ করতেই হতো, কারণ এই যুদ্ধ হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের ইচ্ছায় হচ্ছে। ভগবানের ইচ্ছাতেই ব্রহ্মাজি সৃজন করেন, ভগবানের ইচ্ছাতেই বিষ্ণুজি করেন পালন, ভগবানের ইচ্ছাতেই দেবাদিদেব মহাদেব করেন সংহার। তুমি তো মারিবে যারে, কে তারে রাখিতে পারে, তব ইচ্ছা বসতি ভুবন। ব্রহ্মা আদি দেবগণ তব দাস অগণন, করে তব আজ্ঞার পালন। এই জগতে সবাই ভগবান শ্রীকৃষ্ণের ইচ্ছাই চলছে, তার আজ্ঞাকেই পালন করছে। আমি আপনি অজান্তেও ভগবানের ইচ্ছাতেই চলছি। তাই আচার্য বলছে, একলা ঈশ্বর তুমি আর সব ভিত্ত, যারে জইছে ইচ্ছে করাও তারে তৈছে করাও নিত্য। বুঝলেন? একলা ঈশ্বর কৃষ্ণ আর সব ভিত্ত দাস, যারে জইছে ইচ্ছা করায় তারে তৈছে করায় নিত্য। আমি আপনি সবাই তার ইচ্ছায় চলমান। ভগবান কিছু বলায় তাই বলছি, এই যে আজ লাইভে এসেছি হরিকথা প্রচারের জন্য, ভগবান শক্তি জুগিয়েছে, আপনারা কৃপা আশীর্বাদ করেছেন তাই এসেছি। আপনারা যে শ্রবণ করছেন, এই যে এত জড় আকর্ষণ, এত মায়া আপনাকে টানছে, মায়ার বন্ধনটা বড় শক্তপোক্ত গোমা, সেই মায়ার বন্ধন ছেড়ে, সেই সংসারের আকর্ষণ ছেড়ে আজ আপনি আছেন হরিকথা পেজে শ্যামকীর্তি প্রভুর সাথে। কেন আছেন? এই দাস শ্যামকীর্তির সাথে আছেন, এটাও ভগবানের ইচ্ছা। ভগবানের ইচ্ছা না থাকলে আপনারা এই হরিকথা শ্রবণ করতে পারতেন না। ভগবানের ইচ্ছা না থাকলে আজ আমি এই হরিকথা বলতে পারতাম না। ভগবানের ইচ্ছা ছাড়া এই জগতে কিছুই হয় না। তাই অর্জুনকে যুদ্ধ করতে হতো কার ইচ্ছায়? ভগবানের ইচ্ছায়। ভগবান চেয়েছিলেন অধর্মের পরাজয়, ভগবান চেয়েছিলেন এই জগৎ দেখুক অধর্ম করে বেশি দিন স্থায়ী হওয়া যায় না। এই জগতে যারা অধর্ম করবে, অসৎ পথে চলবে, তাদের বিনাশ অনিবার্য। তাই অর্জুনকে যুদ্ধ করতে হতো। কিন্তু অর্জুন যখন যুদ্ধ করতে গেছে, অর্জুন দেখছে তার সামনে কারা? অর্জুন দেখছে তার সামনে পিতামহ ভীষ্ম, দেখছে দ্রোণাচার্য, যে দ্রোণাচার্যের জন্য অর্জুন এত বড় ধনুর্ধর, যে ভীষ্ম পিতামহ অর্জুনকে ছোট থেকে কোলে পিঠে বড় করেছে। কৃপাচার্য অর্জুন দেখছে তার ভ্রাতারা দুর্যোধন সহ সকলেই তো তার ভ্রাতা, সকলেই তার পরম আত্মীয়। অর্জুন তাই বিষাদগ্রস্ত হয়ে গেল যে আমি কি করে যুদ্ধ করব, দরকার নেই আমার যুদ্ধ করার, আমার ধনুর খসে পড়ছে, আমি কাদের সাথে যুদ্ধ করব, আমি যদি এদেরকে পরাজিত করে আমি কি সুখ ভোগ করতে চাই, আমার রাজ্য চাই না, আমার বিজয় চাই না, আমি আমার আত্মীয়দের বিরুদ্ধে যুদ্ধ করতে পারবো না। এইভাবে যুদ্ধ করতে গিয়ে অর্জুন যখন ভেঙে পড়েছে, ভাবতে পারছেন? আবার আপনাদের বললাম সবকিছু ভগবানের ইচ্ছাতেই হয়, ভগবান শ্রীকৃষ্ণের ইচ্ছাতেই এই যুদ্ধ হয়েছে অধর্মের বিরুদ্ধে। তা সেখানে যদি অর্জুন ভেঙে পড়ে বলে আমি যুদ্ধ করব না, তখন কি পরিস্থিতি, কি অবস্থা? ভগবান তখন কি করলেন, অর্জুনকে বিশেষভাবে সাহস দিলেন, নানাভাবে আত্মার দেহর বিভিন্ন জ্ঞান প্রদান করলেন। এই যে আমাদের এই শরীরটা কি, এটা আমাদের আত্মা আশ্রয় করে আছে, এই শরীর সবকিছু নয়। আত্মা দেহের পার্থক্য ভগবান বোঝালেন। আর তার জন্য অর্জুন কি করে বুঝতে পারলো? কখন বুঝতে পারবেন? আপনি যখন কারো প্রতি আনুগত্য থাকবেন। আমি যদি আপনার থেকে কৃষ্ণ কথা শ্রবণ করি, আমার আনুগত্য থাকবে, আপনার প্রতি শ্রদ্ধা থাকবে। আপনি যদি আমার থেকে বা অন্য কারো থেকে কৃষ্ণ কথা শ্রবণ করেন, তার প্রতি শ্রদ্ধা থাকা উচিত। কোনো সদ্গুরুর আশ্রয়ে, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, তীর্থগুরু, কোনো গুরুদেবের আশ্রয়ে থেকে আমাদের হরিভজন করতে হবে। তার জন্য কি করতে হবে? আমাদের শিষ্যত্ব গ্রহণ করতে হবে, শিষ্য, তার শিষ্য হতে হবে, তাকে গুরুর আসনে বসাতে হবে। তা ভগবান শ্রীকৃষ্ণকেও অর্জুন গুরু রূপে বসিয়েছিল, এবং সেই শ্লোকটি হলো এই দ্বিতীয় অধ্যায়ের সাত নম্বর। আমি পাঠ করছি, আপনারা আমার সাথে পড়ুন, সকলে বলুন। কাপন্য দোষ উপহত স্বভাব পৃচ্ছামি তাং ধর্ম সর্মূঢ়চেতা যশ্রেয় সৎ নিশ্চিতং বৃহিতন মে শিষ্যস্থ অহং সাধি মাং প্রপন্নম। সকলে বলুন, কাপন্য দোষ উপহত স্বভাব পৃচ্ছামি তাং ধর্ম সর্মূঢ়চেতা যশ্রেয় সৎ নিশ্চিতং বৃহিতন মে শিষ্যস্থ অহং সাধি মাং প্রপন্নম। কাপন্য দোষ উপহত স্বভাব পৃচ্ছামি তাং ধর্ম সর্মূঢ়চেতা যশ্রেয় সৎ নিশ্চিতং বৃহিতন মে শিষ্যস্থ অহং সাধি মাং প্রপন্নম মাং তাং প্রপন্নম। অনুবাদ: কাপণ্যজনিত দুর্বলতার প্রভাবে আমি এখন কিং কর্তব্য বিমূঢ় এবং আমার কর্তব্য সম্পর্কে সম্পূর্ণ বিভ্রান্ত। এই অবস্থায় আমি তোমাকে জিজ্ঞেস করছি, কি করা আমার পক্ষে শ্রেয়স্কর তা আমাকে বলো। এখন আমি তোমার শিষ্য ও সর্বতোভাবে তোমার শরণাগত, দয়া করে তুমি আমাকে নির্দেশ দাও। বুঝতে পারলেন? কাপণ্য দোষ উপহত স্বভাব। অর্জুন বলছে আমার শক্তি আছে, যুদ্ধ করার ক্ষমতা আছে অর্জুনের, কিন্তু কারো যদি কোনো শক্তি থাকে, কিছু করবার ক্ষমতা থাকে, সেটা যদি সে না করে, সেটাকে তাকে কৃপণ বলা হয়। তাই অর্জুন বুঝতে পারছে এই কৃপণতার কারণে তিনি এখন বিষাদগ্রস্ত হয়ে পড়েছেন। তিনি যা তার যা শক্তি আছে, যা করা উচিত সেটা তিনি করছেন না। তাই এই অবস্থায় কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেছি, কি করা উচিত, কোনটা ভালো, কোনটা করা না উচিত, এই অবস্থায় পড়ে গেছে অর্জুন। বুঝতে পারছে না আমাদের মতো। দেখুন, অর্জুন তো উপলক্ষ, আসল তো ভগবান আপনাকে আমাকে এই জ্ঞান প্রদান করেছে। এই সংসার যুদ্ধে আমরা সর্বদা জ্বলছি, কখনো কখনো আমরা ভেঙে পড়ি, কখনো কখনো আমরা বুঝতে পারি না, বুঝতে পারি না কি কর্তব্য বিমূঢ় হয়ে পড়ি, কি করা উচিত। আর এই যুদ্ধে তো কত লোক হেরে যাচ্ছে, হেরে গিয়ে এমনকি তাদের জীবনটাও নষ্ট করে দিচ্ছে গো। এই জগৎ সংসারে এমনও মানুষ আছে প্রতিদিন যারা নিজেদের এই দুর্লভ মনুষ্য জন্মকে আত্মঘাতী হয়ে সুইসাইড করে নষ্ট করে দিচ্ছে। কখন এমন হয়? যখন মানুষটা আগের থেকেই মন থেকে মরে যায়, সেই এরকম মৃত্যুকে বেছে নেয়। তা কখন হয়? যখন আমরা এরকম ভাবে কি করা উচিত, কোন ভাবে চলা উচিত, এই পথ আমরা হারিয়ে ফেলি। আর তার জন্য অর্জুন আজ সেই অবস্থায় পড়েছে। অর্জুন যুদ্ধ করতে এসেছে, ভাবুন আপনার মতো আমার মতো সংসার জীবনে প্রবেশ করেছি, কিন্তু সংসারের বিভিন্ন দায়িত্বতে ভয় পেয়ে যাচ্ছে, কি করা উচিত, কিং কর্তব্য বিমূঢ় হয়ে যাচ্ছে, কি করা উচিত না। তাহলে এটা কেমন হয় যে অর্জুন ঘোষণা করে দিল পাণ্ডবরা যুদ্ধ হবে, আর অর্জুনই হলো সেই যুদ্ধের মুখ্য চরিত্র। অর্জুনের মতো ধনুর্ধর, যার বলে পাণ্ডবরা বলিয়ান। পঞ্চ পাণ্ডবদের মধ্যে সব থেকে বড় বীর ছিলেন এই অর্জুন। সেই অর্জুন যুদ্ধক্ষেত্রে এরকম আমাদের মতো সংসার জীবনে সংসারের দাবানলের মধ্যে পড়ে অর্জুন আজ সেই পরিস্থিতিতে পড়ে অর্জুন বুঝতে পারছে না আমার কি করা উচিত, কি করব আমি, না না আমি যুদ্ধ করব না। আবার পরক্ষণেই বুঝতে পারছে এটা আমার কাপণ্য দোষ, আমি দ্বিধাগ্রস্ত হয়ে পড়েছি। তাই এরকম পরিস্থিতিতে একজন গুরুদেবের প্রয়োজন হয়। তাই অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকেই গুরুরূপে বরণ করলেন, বললেন হে ভগবান, হে গোবিন্দ, আজ আমি আপনার শিষ্যত্ব গ্রহণ করেছি, আমি আপনার শিষ্য, কৃপাপূর্বক আপনি বলুন আমার কি করা উচিত, আমার কি করা উচিত। আজ অর্জুন ভগবানের কে চরণে পতিত হয়ে ভগবানের শিষ্য রূপে ভগবানকে গুরুদেব রূপে বরণ করে তার আনুগত্য থেকে জিজ্ঞেস করলেন। তা আমাদের কাছে এটা বড় শিক্ষা। আমরা হয়তো এই কলিযুগে আমাদের তো আর সকলে আমরা তো আর অর্জুনের মতো সৌভাগ্য নাই গো মা, না আপনার আছে না আমার আছে, যে আমরা ভগবানকে পেয়ে ভগবানকে গুরুরূপে বরণ করে জিজ্ঞেস করলাম। হ্যাঁ, ভগবান তো আমাদের সকলের গুরু, আদি গুরু নিত্যানন্দ প্রভু, কিন্তু সেই গুরু পরম্পরায় কোনো সাধুগুরু বৈষ্ণবের আনুগত্যে থেকে পতিত হয়ে তার চরণে সমর্পিত হয়ে তার থেকে হরিকথা শ্রবণ করতে হবে, তার থেকে চলবার পথ জানতে হবে। এটা খুবই প্রয়োজন। শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ শ্রীল প্রভুপাদের গীতা, শ্রীল প্রভুপাদের খুব সুন্দরভাবে তাৎপর্য সবকিছু আমাদের জন্য রেখেছেন। প্রভুপাদের গ্রন্থ অধ্যয়ন করতে হবে, সাধুগুরু বৈষ্ণবের থেকে হরিকথা শ্রবণ করতে হবে। হরিকথা এই কথার কথা, আর জীবনে সব বৃথা ব্যথা। আজকে যেটা আমি প্রথমেই বলেছিলাম, এই হরিকথাই আমাদের এই তপ্ত হৃদয়কে শান্ত করতে পারে। কেবল হরিকথা কাও, হরি গুণ গাও, হরিনাম রসে সদামত্ত হও। হরিকথা বলতে হবে, হরিকথা শ্রবণ করতে হবে, হরিকথা হৃদয়ে ধারণ করতে হবে, হরিকথার প্লাবনে প্লাবিত হতে হবে, তবে আমাদের এই তপ্ত হৃদয় শান্ত হবে। যে দুঃখের সংসারে দুঃখ পাচ্ছি, জ্বলছি, সংসার বিষানলে দিবানিশি হিয়া জলে জুড়াইতে না কইন উপায়। যে সংসারের এই দাবানল জুড়াইবার কোনো উপায় নাই, একটাই উপায়, এই পবিত্র হরিকথা আস্বাদন করতে হবে। হরিকথা আস্বাদন করে জীবনকে কৃষ্ণ ভাবনান্বিত রাখতে হবে, এই জীবনকে কৃষ্ণময় করতে হবে গো মা। কৃষ্ণ কথা বড় মধুর, কৃষ্ণ নাম, কৃষ্ণ গুণ, কৃষ্ণ লীলাবৃন্দ, কৃষ্ণের স্বরূপ সব সব চির আনন্দ। সাক্ষাৎ ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গ করা আর এই পবিত্র হরিকথা আস্বাদন করা একই ফল। বলছে কৃষ্ণ কোথায়? এই কলিযুগে কৃষ্ণ কোথায়? এই কৃষ্ণ সাধুগুরু বৈষ্ণবের কথায়। যখন এই কথামৃত সাধুগুরু বৈষ্ণব ভক্তের শ্রীমুখ থেকে আমরা এই কথামৃত আস্বাদন করব, তখন আমাদের হৃদয় পবিত্র হবে, আমাদের এই সংসার যন্ত্রণা থেকে আমরা মুক্ত হব, আমরা আমাদের জীবনে আসল সুখের সন্ধান পাবো, প্রকৃত সুখ কি আমরা জানতে পারবো। তাই সকলের চরণে প্রার্থনা, আপনাদের হরিকথায় শ্রদ্ধা হোক, হরিকথার প্রতি প্রেম আসুক। আপনারাও জীবনে দীক্ষাগুরু, শিক্ষাগুরু, তীর্থগুরুকে আশ্রয় করুন, কারো আনুগত্য থেকে, কোনো ভক্তের সংস্পর্শে থেকে কৃষ্ণ কথামৃত আস্বাদন করুন। দেখবেন এই হরিকথা পরম পবিত্র। এই হরিকথাই আমাদের এই সংসার যন্ত্রণা থেকে আমাদেরকে উদ্ধার করতে পারে। আমরা যে প্রত্যেকে অসুখী হয়ে রয়েছি, প্রত্যেকে যে আমরা তপ্ত হৃদয়ে জ্বলছি, এই হরিকথাই আমাদের শান্তি দিতে পারে। তাই বলে গোপীরা বলেছিল, তব কথা অমৃতম তপ্ত জীবনম। ভগবানের এই কথা অমৃতই আমাদের এই কুলসিত হৃদয়, হৃদয়ের মলিনতা, পঙ্কিলতা সমস্ত কিছু বিনাশ করে আমাদেরকে কৃষ্ণ প্রেম দিতে পারে আর আমাদের এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে পারে। যারা যারা লাইভে আছেন, আজকে কথা বিশ্রাম রাখবো। সৌরভ মণ্ডল প্রভু আছেন, পাল অরূপ প্রভু আছেন, আরতি মুখার্জি মাতাজি আছেন, হরে কৃষ্ণ।
নিভা হালদার মাতাজি আছেন, প্রভু আপনি আমাদের শিক্ষাগুরু। হ্যাঁ, আমরা সকলে সকলে এর থেকে যার থেকে আস্বাদন করি তিনি আমাদের শিক্ষাগুরু হতে পারেন। তবে আমাদের সকলের শিক্ষাগুরু ছিল প্রভুপাদ হোক, প্রভুপাদের গ্রন্থ থেকেই আমরা শিখি, এটাই সব থেকে পরম শান্তি। জয় জয় তীর্থগুরু জয় প্রভু, আমার দণ্ডবত প্রণাম, হরিবল। শিখা পাল নট্ট মাতাজি, আমাদের শিখা মাতাজি হরিবল। তোতন নন্দু প্রভু আছেন, আহ রিটন দাস আহ প্রভু আছেন, আর কে আছেন, নরেন্দ্রনাথ মল্লিক প্রভু আছেন, অরুণা দাস মাতাজি আছেন। প্রণাম নেবেন প্রভু, পাল অরূপ প্রভু আপনিও প্রণাম নেবেন। যারা আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা চেষ্টা করি হরিকথা প্রচারের, আর আপনারাই সেই কথার প্রাণ, আপনারা লাইভে থাকেন, প্রতিনিয়ত আপনারা উৎসাহ প্রদান করেন, তাই আমরা এই মহতি, এই প্রেমময় হরিকথা কীর্তন করবার সাহস পাই। পরিতোষ বিশ্বাস প্রভু আছেন, হরি বল হরি বল প্রভু। তা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন, আপনাদের জীবন সমৃদ্ধ হোক, আপনাদের জীবন কৃষ্ণ প্রেমে ভেসে যাক। এত দুঃখের মধ্যেও আপনারা প্রকৃত শান্তি, প্রকৃত সুখকে খুঁজে পান, এই প্রার্থনা ভগবানের চরণে রইল আপনাদের। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। জয় শ্রীল প্রভুপাদের জয়, জয় গুরু মহারাজ জয়, হরে কৃষ্ণ হরি বল। আজকে এইখানে বিশ্রাম রাখছি, আবার সুযোগ হলে আপনাদের সাথে নিশ্চিত রূপে এই পবিত্র হরিকথা নিয়ে আবার আসবো। হরে কৃষ্ণ হরি বল, জয় জগন্নাথ।